قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن.
যুব সংঘ কর্তৃক আয়োজিত অধ্যকার ইফতার ও দোয়া মাহফিল উপস্থিত জেলা বিএনপি দিনাজপুরের সংগ্রামী পরিবেশ বিষয়ক সম্পাদক ও বিরল উপজেলা বিএনপির সহ সভাপতি জনাব ভিপি হামিদুর রহমান, উপস্থিত বিরল উপজেলা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক সুমন রেজা, বিরল উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান, বিরল উপজেলা বিএনপির সাবেক সমবায় বিষয়ক সম্পাদক আব্দুল হাকিম, অত্র ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি ভারপ্রাপ্ত সভাপতি জনাব আমিনুল ইসলাম, সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব কামরুজ্জামান, বিরল উপজেলা বিএনপির সাবেক যুব বিষয়ক সম্পাদক আমাদের প্রতিদিনের রাজনৈতিক সফরের সঙ্গী জনাব চৌধুরী ইয়াসিন আলী, উপস্থিত বিরল উপজেলা বিএনপির অন্যতম সদস্য এবং অত্র ইউনিয়ন বিএনপির সহ সভাপতি জনাব সাইদুর রহমান, উপস্থিত নয় নং মঙ্গলপুর ইউনিয়নের সহ সাংগঠনিক সম্পাদক জনাব হানিফ ভাই, উপস্থিত অত্র ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সভাপতি নূর হোসেন, উপস্থিত সাংবাদিক বিরলের সংবাদের সুযোগ্য সাংবাদিক জনাব জিয়াই জহির, এইচডিবির মুসলিম, বিরলের খবরের মুরসালিম সহ উপস্থিত বিরল উপজেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার দিনী ভাইয়েরা এবং স্নেহের কচি কাচার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শুকরিয়া জানাচ্ছি মহান রাব্বুল আলামিনের, যিনি আজকে আজকের মহতি ইফতার ও দোয়া মাহফিলে আমাকে উপস্থিত হওয়ার সুযোগ দান করেছেন। হাদিসে এসেছে জান্নাতে একটি বিশেষ প্রবেশদ্বার রয়েছে যেটা শুধুমাত্র রোজাদারদের জন্য। সেখানে জিজ্ঞেস করা হবে কোথায় রোজাদারগণ, রোজাদার গুণটাই শুধু ওই ওই প্রবেশদ্বার দিয়ে জান্নাতে প্রবেশ করবে এবং সর্বশেষ রোজাদার প্রবেশ প্রবেশ করা মাত্রই সেই দরজা বন্ধ হয়ে যাবে। তাহলে আমাদের বুঝতে হবে রোজার ফজিলত কত বেশি। আমরা চেষ্টা করব রোজা অবস্থায় আমরা কম কথা বলার, কটু কথা না বলার, মিথ্যা না বলার, অন্যের গীবত না গাওয়ার। আমরা যদি সেই পরিশুদ্ধভাবে নিজেদেরকে নিজেদের রোজাগুলো আমরা পালন করতে পারি, তাহলে আমরা সেই রাইয়ান প্রবেশদ্বার দিয়ে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো। আমরা এমন এক সময় অতিক্রম করছি যেই সময় আমাদের রমজান মাস, কিন্তু ফেসিবাদী চক্রান্ত থেমে নেই। ফেসিবাদী হাসিনা ইন্ডিয়া থেকেও তারা বিভিন্ন গুজব রটিয়ে বিভিন্নভাবে বাংলাদেশে চক্রান্ত করে যাচ্ছে, বাংলাদেশে যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা যাতে সফল না হয়। এই জন্য আমাদের সবাইকে চোখ কান খুলে রাখতে হবে যাতে এই অন্তর্বর্তীকালীন সরকার অল্প সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার সাধন করে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে পারে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে। আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। আমরা আমরা বিভিন্ন এলাকায় আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন যে এবারকার ইফতার ও দোয়া মাহফিলগুলো।
ওয়ার্ড পর্যায়ে করতে হবে, তার একটি মর্মার্থ আছে। তিনি চেয়েছেন আমরা যাদের প্রত্যন্ত এলাকায় গিয়ে ওয়ার্ড পর্যায়ে গিয়ে আমাদের জনসাধারণকে সম্পৃক্ত করে আমরা যাতে সবাইকে ইফতার মাহফিলগুলো আয়োজন করতে পারি এবং তাদেরকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে সজাগ করে তুলতে পারি। তো আমি এই ইফতার দোয়া মাহফিল আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং আমাদের সবার জন্য মহান আল্লাহ তাআলার নিকট দোয়া প্রার্থনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমার নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। জগৎপুর স্বপ্নছায়া এবং দশম ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ দিনাজপুর জেলা বিএনপির সহসভাপতি মোজাহিদ ভাইকে। এবার আপনাদেরকে দাওয়াত দিবেন ইউনিয়ন বিএনপির সভাপতি কামরুজ্জামান ভাই।
ধন্যবাদ। উপস্থিত সম্মানিত।